হ্যাঁ,
মানে আমার বাড়ি দিয়ে গাল মেরে।
তো চারিদিকে হলো
টাট।
টাটা। টাটা, যা যা যা।
একটা ধরে কামড় দাও। রিমারে কামড় দাও, রিমারে।
বস বস বলে আমি বস।
আরে
এভাবে দাও, এভাবে।
একটা কামড় দাও, একটা কামড় দাও, মিহুকে কামড় দাও।
এই খামচি দিবে, তখন মুখ দাগ হয়ে যাবে মিহি।
বাবা।
খামচি দিবে ও, ওর নখ নখ অনেক ধার।
এই যে টুনটু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, আজকে আমার বিকেলের দিক দিয়ে দুইটা পিৎজা যাচ্ছে। তো আজকে আমার বার্থডে কেক ছিল না, যার কারণে আমি একটু ফ্রি ছিলাম। তো একটা হচ্ছে sausage sorry masala pizza barbecue, এরপরে আরেকটা হচ্ছে চিকেন পিৎজা। তো দুইটাই রেডি, দুইটা দুইজনের। তো দুইটাই এখন ডেলিভারির জন্য চলে যাবে। তো ডেলিভারি করার সময় কিন্তু মানে এটা বেক করা হয়, মানে যখন ডেলিভারি ম্যান নিচে আসে তখনই এটা বের করা হয়, মানে ওই টাইমটাতেই বেক করতে দেওয়া হয়। মানে ফোন করে জিজ্ঞেস করে কতটুকু এসেছে, যদি দেখা যায় যে আমার বাসার কাছাকাছি চলে এসেছে তখন কি আসলে বেক করতে দেওয়া হয়। পনেরো মিনিট কিংবা বিশ মিনিটের মতো সময় লাগে আর কি।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। আজকে আমি রাতে রান্না করছি চিকেন কারি। দেখা যায় কি চিকেন এমনিতেই আপনারা সবাই জানেন ঝোল করে রান্না করলে খুব একটা বেশি কেউ খেতে চায় না। আর আমার বাসায় একটু বেশি চিকেনটা রান্না করা হয়, যেহেতু মিহি চিকেনটা খেতে বেশি পছন্দ করে। আর মাছ তো খুবই কম রান্না করা হচ্ছে ইদানিং। আর বাচ্চারা খাবে না খাবে না খাবে না ওটা করতে করতে কেমন জানি আমারও কেমন মানে খেতে ইচ্ছে করছে না এরকম, মানে খুবই কম মাছ রান্না করা হয়, দেখা যায় মাংস বা সবজি এগুলো করা হয়। তো যাই হোক, এখন আমি চিকেন কারি যেভাবে রান্না করি সেটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে চিকেনটাকে আমি ফার্স্টে ছোটো ছোটো করে কেটে ফেলি, এরপরে হচ্ছে পেঁয়াজ আর আদা রসুনের সাথে চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে ফেলি। এরপরেই হচ্ছে আমি টমেটো দেই, এরপরে মানে একে একে গুঁড়া মশলাগুলো দেই, মানে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর তেজপাতা, দারচিনি, লং, এলাচ এগুলো দেই। এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে তো তেলের সাথে মশলার সাথে তারপরে এগুলোকেও আমি একটু ভালোভাবে কষিয়ে নেই, কারণ এভাবে রান্না করলে চিকেনটা বেশ সুস্বাদু হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হবে আর অনেক ইজিভাবেও হয়ে যায়, যেটা সত্য কথা। যদি আপনি চিকেনটাকে ফ্রাই করেও রান্না করেন তখনও দেখা যায় অনেক টাইম লাগে, কিংবা এমনিতে রান্না করলেও টাইম লাগে। তবে এভাবে রান্না করলে, ছোটো ছোটো পিস করে রান্না করলে খেতে যেমন সুস্বাদু হয় আর টাইমটাও কম লাগে আমার কাছে মনে হয় আর কি। তো আজকে আমি শুধুমাত্র দুইটা কিউব করে আলু দিয়েছি, যেহেতু এখন মিনহা একটু আলু খেতে পছন্দ করে ভাতের সাথে, সে কারণে জাস্ট ছোটো করে ছোটো ছোটো করে দিয়েছি দুইটা আলু, তেমন একটা দেখাও যাচ্ছে না। তো চিকেনটা মাশাআল্লাহ আজকে অনেক বেশি মজা হয়েছে। তো এটা দিয়ে সকালে দেখা যাবে রুটিও খাওয়া যাবে, রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, মানে নান রুটি, পরোটা কিংবা ময়দা রুটি যেটাই হোক না কেন সেটা দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমি রাতের জন্য একেবারে নিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে জাস্ট আমার একটা এলসা কেকের অর্ডার ছিল। তো খুবই ইজিলিভাবে আমি রিল্যাক্সে এই কাজটা করেছি। যখন আমার একটা বা দুইটা কেকের অর্ডার থাকে তখন আমি একদম রিল্যাক্সে করতে পারি না, বেশ ভালোই লাগে তখন কাজ করতে। তো বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে অনেক বেশি এলসা কেক ডিজাইনের ডেলিভারি করা হচ্ছে। তো এখানে আমি একটু মানে ইয়াটা এলসার ইয়াগুলো একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। তো কেকের
তো এটা হচ্ছে বিকেলবেলা, সকাল থেকে তেমন কোনো ভিডিও করা হয়নি, তেমন কোনো কাজ ছিল না, শুধুমাত্র একটা আমার কেকের কাজ ছিল, ওটা তো আমি রাতেই বানিয়ে রেখেছিলাম ঘুমানোর আগে। আর হচ্ছে দুপুরে খাবার দাবার, সকালে নাস্তা, তেমন কোনো ভিডিও করা হয়নি আজকে। তো বিকেল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এখন আমি যাব হচ্ছে নিচে ফুফির বাসায়। ফুফি হচ্ছে চিতল পিঠা তৈরি করবে, তো চিতল পিঠার খোলা যেটা আছে ওটা নিয়ে যেতে বলেছে, তো ওটা নিয়ে যাব নিচে। আর তেমন কোনো কাজই নেই, কি করব কি করব চিন্তা করছিলাম। কালকে এমনিতে অর্ডার আছে একটা, ওটা তো রাতে বানালে হয়ে যাবে, তেমন কোনো চাপ নেই। এরপরে হচ্ছে ড্রেসের কিছু ভিডিও করতে হবে, যেহেতু নিউ কালেকশন আসছে, তো সেগুলো রাতের দিকেই করব। মিনহা যখন ঘুমাবে, মিনহা জেগে থাকলে আসলে তেমন কিছুই করা যায় না। মিনহা আমাকে অনেক বেশি বিরক্ত করে। মাম্মা তোমার নামে বিচার দিয়ে দিলাম, তুমি আমাকে বেশি বিরক্ত করো। ফাহাদের বাসায় যাবে? ফাহাদের বাসায় যাবে? যাবে ফাহার বাসায়? ফাহা কিভাবে কিভাবে তোমাকে ভয় লাগায়? ফাহা তোমাকে কিভাবে ভয় লাগায় তোমাকে? ফাহা পচা, তাই না? পচা বলো, ফাহাকে বলো পচা,
পা খালামণি কিভাবে ভয় দেখাইছে বলো তো?
তাই তা। তো মিহি নাকি আজকে আপনাদের সাথে একটু কথা বলবে, কি কথা বলবে তুমি?
আগে ভিডিওতে দেখাও।
আসো, তুমি এদিকে আসো।
আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেল, আজকে আমি আমার ব্লগ মিহিস ওয়ার্ল্ডে একটা ব্লগ ছাড়বো, ওটা আপনারা অবশ্যই দেখবেন।
ও আচ্ছা, আর একটা কথা, মিহির কিন্তু একটা চ্যানেল আছে যেটা কিনা আমি আরো দেড় বছর দুই বছর দুই বছর দুই বছর আগে ওপেন করেছিলাম। সেখানে আমি কয়েকটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে ওই চ্যানেল আর কি। তো এরপরে কিন্তু আর চ্যানেলটা মানে চালু করা হয়নি, যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকা। তুমি কি বলবে বলে ফেলো, মানে মিহি বলেছে, ওরও এখন বলতে হবে। তুমি কি বলবে? হুম, তুমি তো এখনো কথাই বলতে পারো না, মানে বোন কেন বললো, ওরও কথা বলতে হবে। হি হি, চলো আসো আমরা ফাহাদের বাসায় যাব। তো অনেকটা লেট হয়ে যাচ্ছে, আর দেরি করব না, এখন আমি নিচে চলে যাব। রিমা খোলাটা নাও। হ্যাঁ, চিতল পিঠার খোলা। তো মিহিকে আর রিমাকে বাসায় রেখে যেতে চাচ্ছিলাম, কিন্তু মিহি থাকবে না। মিহি বলছে আমিও যাব, মেরিন এখনো আসেনি, বাস বাহিরে গিয়েছে, ওর এক্সাম চলছে এইচএসসির। চলো চাবি চাবি নিছো?
হুম হুম টুটু যাবে না, শুধু বসে থাকবে।
চলো না, এটা না, টুনটু যাও, টুনটু জুতো পরে যাও। মাম্মা যাবে তুমি?
কেন নিচেই তো
হাই যা, ওই যা, জুতো, ওই যে জুতো তো হয় না, জুতো তো নেওয়া হয় নাই। ওই যা, ওই যা, হাই হাই, জুতা তো নেই নাই টুনটু। ওই যা, মিহি কোলে নাও,
আমি তোমার গোলা পড়ি
টুনটুকে রেখে যাও। মিহি ভেঙে পা ভেঙে যাবে, টুনটুকে কোলে নাও।
জি এক
চাবি কই? চে
কোলে ও বসে আছে আর মশা কামড়াচ্ছে। ও
<laughs>
তো এখানে হচ্ছে ফুফি অলরেডি চাল ভিজিয়ে রেখেছে গরম পানি দিয়ে, মানে কুসুম গরম পানি দিয়ে আর কি, আরও দুই ঘন্টা আগে। তো চালটা ভালোভাবে একদম ভিজে গিয়েছে। এখন হচ্ছে ফুফি হচ্ছে ব্লেন্ড করে নেবে ব্লেন্ডারে সব কিছু একসাথে দিয়ে। তো এখানে কি কি দিচ্ছে সেটা একটু বলে নিচ্ছে। এখানে বড় একটা জারের মধ্যে প্রায় এখানে দুই কাপের মতো চাল, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এরপরে হচ্ছে দিবে এখানে ভাত, মানে দুপুরে রান্না করা কিংবা রাতে রান্না করা যে ভাতগুলো থাকে ওখান থেকে হচ্ছে হাফ কাপের মতো এখানে ভাত দিয়ে দিচ্ছে। এরপরে হচ্ছে ফুফি এখানে বলছে ডিমও দিবে, ডিম দিলে মানে পিঠাগুলো অনেক বেশি সফট হয়, ঠান্ডা হওয়ার পরও সফট থাকে অনেক। মানে দেখা যায় কি ডিম ছাড়া এমনিতে বানালে ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, গরম গরম যেরকম নরম থাকে ওরকম কিন্তু শক্ত, মানে সরি ঠান্ডা হয়ে গেলে অত বেশি নরম থাকে না। তবে ডিমটা ইউজ করলে যেটা হয় ঠান্ডা হওয়ার পরও অনেক বেশি নরম তুলতুলে থাকে। তো এখানে হচ্ছে লবণ, সরি লবণ তো আগেই দিয়েছে, বেকিং সোডা দিয়েছে, এরপরে হচ্ছে ডিম দিয়েছে, আবার সামান্য করে হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবে। আর শীতের দিনে দেখা যায় কি পিকনিক করা, তারপরে হচ্ছে তার মানে আমাদের সাত চট্টগ্রামের ভাষায় একটা কথা বলে, সেটা হচ্ছে যে ক্ষতির ভাত, মানে গিয়ার ভাত একটা কথা বলে, আমি আসলে কথাটা মেবি ভুলে গিয়েছি। সদি সদি ভাত, আমার আসলে আসছে আর যাচ্ছে এরকম। সবাই টাকা দিয়ে আসলে এটা করা হয়, রান্নাবান্না করা হয়। ক্ষতি আঞ্চলিক ভাষায়, এমনিতে তো শুদ্ধ ভাষায় তো পিকনিকই, তবে আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে বলা বলা হয় কতিবাত। তো কার কার আঞ্চলিক ভাষায় কি বলা হয় সেটা আমাকে অবশ্যই জানাবেন, আমি জানতে চাই যে কোন জেলায় কি বলা হয়। নোয়াখালীতে কি যেন একটা বলে, সেটাও ভুলে গিয়েছি আসলে। সচরাচর দেখা যায় সবাই তো পিকনিকই বলে, সেই কারণে আসলে আগেকার কথাগুলো ভুলে যাচ্ছে। তবে ছোটোবেলায় এই ক্ষতির ভাত বা যেটাই হোক পিকনিক হোক আমরা অনেক বেশি খেয়েছি, যেটা কিনা এখনও মনে পড়ে। সবার ঘর থেকে দেখা যায় চাল তুলেও খেয়েছি এরকম, চাল ডাল মশলাপাতি এরকম ছোটোবেলা যা হয় আর কি। তো এই শীতের দিনেই কিন্তু এগুলো বেশি করা হয়, ঠান্ডা ঠান্ডা মৌসুমে ঘুরতে যাওয়া হয়। তো এবারে আমাদের আসলে একটু প্ল্যান ছিল আমরা একটু কক্সবাজার থেকে ঘুরে আসব।
সবাই মিলে। তবে সেটা আমরা করছি না, বিশেষ করে আমিই করছি না। আমি বলেছি সামনের বছর ইনশাল্লাহ, এই বছর একটু প্রবলেম আছে সেই কারণে। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে ফুফি কিন্তু পিঠাও বানিয়ে নিয়েছে, এরপরে হচ্ছে তরল দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছে। যেহেতু মাত্র বানিয়েছে, এরপর আমরা সবাই মাত্রই খাচ্ছি, সেই কারণে অত বেশি ভিজেনি। তারপর মাশাআল্লাহ পিঠাগুলো অনেক বেশি ভালো লেগেছে আর অনেক নরম তুলতুলে হয়েছে, যেহেতু এখানে ডিম ইউজ করা হয়েছে। আর সাথে সাথে খাওয়াতে বেশ ভালোই লেগেছে আমার কাছে। তো পিঠাটা খাওয়ার পরে এখন হচ্ছে চা দিল পুরো এক মগ, মানে চা খেতে খেতে আমার এশারের আজান দিবে। তো এরপরে হচ্ছে বাসায় চলে এসেছি। টুনটুবুড়ির কাণ্ড দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ও তো দিনে দিনে এত বেশি পাকনা হয়ে যাচ্ছে বলার মতো না। মামুর মোবাইলে ও গান দেখছে, আর ভঙ্গিমা কি এভাবে দেখছে ওভাবে দেখছে, কি যে একটা অবস্থা, মনে হয় যেন ও সবই পারে, ওর মতো মানে আর কেউ না। দেখতে পাচ্ছেন আপনারা মুখের মধ্যে হাত দিয়েও মোবাইল দেখছে আর টিপছে। ও অনেক টিপতেও পারে। ওর জন্য সবাই দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন যেহেতু শীতকাল, সেক্ষেত্রে ঠান্ডার প্রবলেম একটু বেশি হয় বাচ্চাদের। তারপরও আলহামদুলিল্লাহ ও এখনও অবধি ভালো আছে। এরপরে হচ্ছে রাতের দিক দিয়ে আমি এখন একটু সবজি রান্না করব, চিংড়ি মাছের তরকারি রান্না করব শীতের সবজি দিয়ে। তো সে রান্নাটা করে নিচ্ছি। তো চিংড়ি মাছ আর হচ্ছে কাঁচামরিচের রান্না করছি। আমাদের চট্টগ্রামে কাঁচামরিচের তরকারিটা অনেক বেশি খাই। চট্টগ্রামে আবার সব জায়গায় না, কিছু কিছু জায়গায় আর কি, সব জায়গায় যে খাই তা কিন্তু না। তবে আমাদের সাতকানিয়া কাঁচামরিচের তরকারি একটু বেশিই খাই আমার কাছে মনে হয়। তো আমি কাঁচামরিচের তরকারি দিয়ে শীতের সবজিটা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, ফুলকপি, বেগুন, আলু এগুলো দিয়ে রান্না করছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।